এখান থেকে কোর্স করার পরে আমার নিজের অনুভূতিটা, নিজের লাইফটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, যেটা আমার একটা স্বপ্ন ছিল যে ইংলিশে কথা বলা, যে এখন কেউ সাথে কথা বলতে গেলে কোনো ভয়টা লাগে না, একটু উৎসাহ লাগে, খুশি খুশিতে কথা বলতে পারি। মাই রেজলিউশন, এই কোর্সটা করার পরে অনেক হাই লেভেলে চলে গেছে, অনেক কনফিডেন্স আসছে।
How are you, Mr. Ripon?
I am doing very well, sir. How about you?
Yes, I'm keeping cool, mashallah. Where do you live now?
I'm living now in Saudi Arabia at Riyadh.
How long have you been living in Saudi Arabia?
It's about 5 years.
Where are you originally from?
I'm from Bangladesh, my home district Noakhali.
Do you live with your family in Riyadh?
No, sir, I'm living in Riyadh alone.
Are you married? Do you have family?
Yeah, I'm married. My wife and my parents living at Noakhali in Bangladesh.
Where do you work?
I work at hotel, sir.
আপনি ইংলিশ কোর্স করার পর আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন, কোর্সটা কি ভালো লাগছে কিনা?
My resolution, এই কোর্সটা করার পরে অনেক হাই লেভেলে চলে গেছে, অনেক কনফিডেন্স আসছে। Now I can able to speak anywhere and in front of so many people. আমার কাছে যে ভালো লাগছে, এখানে আপনার এক একটা রুলস নিয়ে এক একটা অনেকগুলো সেন্টেন্স বানিয়ে দিছেন, তার জন্য কোনো চিন্তা করা লাগে না। ওই সেন্টেন্স গুলো কিছু প্র্যাকটিস করছি যতটুকু পারছি, ওটা খুবই ভালো লাগছে যে অন্য অন্য জায়গায় যেরকম সেন্টেন্স বানাতে বলে, এখানে গ্রামার ছাড়া, তাতে খুব ইজি হয়ে গেছে, ইজি ভাবে শিখতে পারছি এই জায়গা থেকে। এই কোর্সটা করার পরে আমার ফিলিংসটা অনেক বেশি বেড়ে গেছে এবং আগে এতটুকু বুঝতে পারি না, কিন্তু তার থেকে অনেক বেশি ভালো লাগতেছে যে আমি এখন বুঝতে পারতেছি, কথাবার্তা বলতে পারতেছি, এখন খুব ইজিলি পারতেছি, আগের থেকে অনেক ইজিলি পারতেছি। আগে যেটা 2 ঘন্টা পাইনি, এখন ওই টার্গেট টাইমের থেকে আগে পুরো শেষ করতে পারতেছি, যে চিন্তা করতে হইতেছে না এখন আর।
এইটাই।
তো এই জন্য স্যার খুবই খুবই ভালো লাগছে এখানে কোর্স করার পরে, যে আসলে এখান থেকে কোর্স করার পরে আমার নিজের অনুভূতিটা, নিজের লাইফটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, যেটা আমার একটা স্বপ্ন ছিল যে ইংলিশে কথা বলা, বাট ইংলিশটা শেখার পরে আরো ফিলিংসটা আরো বেশি বাইরে গেছে, আরো অনুভূতিটা অনেকটুকু হয়ে গেছে, যে এখন কেউ সাথে কথা বলতে গেলে কোনো ভয়টা লাগে না, একটু উৎসাহ লাগে, খুশি খুশিতে কথা বলতে পারে।
Say something about your batchmates. তাদের সম্পর্কে একটু কথা বলেন, আপনার ফ্রেন্ডদের সম্পর্কে।
I would like to say thank you everybody, সবাই, স্পেশালি আলী ভাই এন্ড বিজয় ভাই, একসাথে ছিলাম ইনশাল্লাহ।
Thank you so much, MD Ripon, for your nice words and speech. We pray for you, for your success and for your good health, inshallah. Allah Hafiz. Assalamu alaikum wa rahmatullah.